ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব মিটার রিডার কাম মেসেঞ্জার পদের কাজ কি, বেতন কত, এই পদের চাকরি স্থায়ী হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা, থাকা খাওয়া কর্তৃপক্ষ বহন করে কিনা, এই টোটাল বিষয় নিয়ে। প্রথমে বলবো যে মিটার রিডার কাম মেসেঞ্জার পদের চাকরি স্থায়ী হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। ভিউয়ার্স, আপনারা জানেন যে পল্লী বিদ্যুৎ সমিতিতে দীর্ঘদিন বিভিন্ন আন্দোলন বা দাবি দাওয়া পেশ করার পরিপ্রেক্ষিতে বিলিং সহকারী, লাইনম্যান, এছাড়া আরও কয়েকটি চুক্তিভিত্তিক পদ ছিল, সেই পদগুলো স্থায়ী করেছে কর্তৃপক্ষ। শুধুমাত্র মিটার রিডার এই পদটি এখনও স্থায়ী করা হয় নাই, লাইন শ্রমিকও স্থায়ী করা হয় নাই। তো মিটার রিডার পদটি স্থায়ী হবে কিনা ভিউয়ার্স, যেটি দেখা যাচ্ছে যে মিটার রিডার কাম মেসেঞ্জার পদে যারা চাকরি করতেছেন অন্যান্য বিভিন্ন বিদ্যুৎ সেক্টরে, বিশেষ করে নেসকো, ডেসকো, ডিপিডিসি, এগুলোতে কিন্তু ডিজিটাল প্রিপেইড মিটার হয়েছে, যে কারণে তাদের মিটার রিডার লাগে না। পল্লী বিদ্যুৎ সমিতিও কিন্তু ডিজিটাল মিটার যখন হয়ে যাবে তখন কিন্তু মিটার রিডার কাম মেসেঞ্জার পদের কিন্তু এই পদটি বিলুপ্ত হয়ে যাবে, কারণ এই পদে আর কোনো কাজ থাকবে না। এজন্য কর্তৃপক্ষ এখন পর্যন্ত মিটার রিডার কাম মেসেঞ্জার পদটি স্থায়ী করেনি। তবে মিটার রিডার কাম মেসেঞ্জার পদে যারা চুক্তিভিত্তিক রয়েছেন তাদেরকে অন্য স্থায়ী পদগুলোতে আবেদন করার সুযোগ দিচ্ছে তারা। অর্থাৎ আপনাদের এই চাকরি, এই পদটি বিলুপ্ত হওয়ার আগে আপনারা পল্লী বিদ্যুৎ সমিতিতে অন্য পদে যাওয়ার যথেষ্ট সুযোগ পাবেন। এখন বলবো মিটার রিডার কাম মেসেঞ্জার পদের কাজ কি। মিটার রিডার কাম মেসেঞ্জার পদের কাজ হচ্ছে প্রায় একটি ভৌগোলিক এলাকায় প্রায় 2000 বাড়ি মিটার রিডিং করা এবং সেই রিডিংকৃত যে নোট সেটি বিলিং সহকারীর কাছে জমা দেওয়া এবং বিলিং সহকারী বিল প্রস্তুত করে দিলে সেই বিলগুলো আবার বিলি করা। মিটার রিডার কাম মেসেঞ্জার পদের বেতন কত? ওখানে বেসিক বেতন দেখানো হয়েছে 14,700 টাকা। এর সাথে বাসা ভাড়া, চিকিৎসা ভাতা, অন্যান্য ভাতা পাবেন, বিদ্যুৎ বিল ভাতা, এই সকল ভাতা মিলে প্রায় 26,000 প্লাস স্যালারি পাবেন। মিটার রিডার কাম মেসেঞ্জার পদের চাকরিতে থাকা খাওয়া পল্লী বিদ্যুৎ সমিতি বহন করে কিনা? ভিউয়ার্স, না। মিটার রিডার কাম মেসেঞ্জার পদে যদি আপনি যোগদান করেন, থাকা খাওয়া সম্পূর্ণ আপনার নিজেকে বহন করতে হবে, কারণ কর্তৃপক্ষ তো আপনাকে বাসা ভাড়া দিয়ে দিচ্ছে। এই সকল কিছু বিবেচনা করেই কিন্তু আপনাকে একটা স্যালারি দিচ্ছে কর্তৃপক্ষ। এই জন্য আপনার থাকা খাওয়া সব কিছু নিজেকে বহন করতে হবে। আর আরেকটি কথা যেটি হচ্ছে, মিটার রিডার কাম মেসেঞ্জার পদটি যে একবারে স্থায়ী হবে না, বিষয়টি এমনও না। যদি কর্তৃপক্ষ চায় পদটি স্থায়ী করতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।